আহারে আমার আব্বা আম্মা এখন না হয় বুড়া হয়ে গেছে, এক সময় তো আমার মতোই যুবক ছিল আমার বাবা, আমি তো ছিলাম তখন ছোট, নিজে খাবারের আগে চিন্তা করতাম বাচ্চারে খাওয়াইতে হবে, খাবার মুখে দেওয়ার আগে বাচ্চা ডাইনে বামে থাকলে না খায়া বাচ্চার মুখে দিই, তাইলেই বাবার পেট ভরে যায়। কথা ঠিক না? আহারে আমার মা, আহা, আজকে সুখের দিনে কত মানুষ, কত বান্ধবী, কত বউ, কত শাশুড়ি, শ্বশুর শাশুড়ির অভাব নাই। এমন একটা দিন ছিল যেদিন আমার কেউ ছিল না, আমার ডানে বামে আমার মাই ছিল। কথা ঠিক না? কেউ যদি সেই মায়ের দিকে নেক নজরে তাকায়, আমার মা, আহা, এই মায়ের পেটে আমি ছিলাম, এখন না হয় চামড়া হাড্ডির সাথে লেগে গেছে, এখন না হয় মুখ থেকে গন্ধ আসে, গ্রাস করতে পারে না, বুড়ি হয়ে গেছে, এখন না হয় ঠিক মতো দাঁড়াইতেও পারে না, খাবারও খাইতে পারে না, অসুস্থ শরীর নিয়ে বিছানায় পড়ে আছে। কিন্তু একটা সময় তো এমন ছিল যে আমি অসুস্থ হয়ে বিছানায় ছিলাম, আমার মা রাত জেগে পাখা দিয়ে বাতাস করে আমাকে ঘুম পাড়াইছে। কথা আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না বা ঠিক? আহা, সেই মাকে রাখবেন নর্মাল ঘরে, আর আপনি আর আপনার বউ থাকবেন এসি ঘরে। এটাই তো নিয়ম, তাই না? এটা করা যাবে না। আপনার মা যার উপরে আপনার জান্নাত জাহান্নাম সফলতা সব ডিপেন্ড করবে। আল্লাহু আকবার। আমি গত 26 তারিখে হয়তো এদিকে কোন একটা মাহফিলে বলেছিলাম, যার আব্বা আম্মা বেঁচে আছে তার জন্য দোয়ার দরওয়াজা খুলে আছে, চাইবেন কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। গোপনে চাইয়েন আব্বা, হয়তো অনেক সময় কথার আওয়াজ বড় হয়ে গেছে, অনেক সময় স্ত্রীর কথায় শ্বশুর শাশুড়ির কথায় আপনার সাথে একটু বড় আওয়াজে কথা বলছি, মাফ করে দিয়ে। বিশ্বাস করেন, এতটুকু কথা যদি আব্বাকে বলেন, আব্বার দিলটা ঠান্ডা হয়ে যাবে। আব্বা আপনার জন্য দোয়া করবে। আমার মা যখন অসুস্থ ছিল তখন আমি বলছি, মা আমার উপরে কোনো রাগ আছে আপনার? আমার মা কেঁদে দিয়েছে, কোনো রাগ নাই, কোনো রাগ নাই, অনেক দোয়া তোর জন্য। আমি বললাম, হাদিসে পড়ছি, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে আল্লাহ পাক প্রত্যেকটা সন্তানের জন্য জান্নাত লিখে রেখেছে। তা আপনি তো সেই মা, আপনি তো সেই মা, মাফ করে দিয়ে, কোনো কষ্ট নাই তোর উপরে, মাফ করে দিয়ে, তারপরও মাফ করে দিয়ে। তো প্রিয় ভাইয়েরা আমার, যে ব্যক্তি মা বাবার দিকে তাকায়, অনেকে আছে এতিম মানুষ, আব্বা আম্মা নাই, কি করবে?
আব্বা আম্মার কবরের পাশে একটু দাঁড়ান না ভাই। হাজারো ব্যস্ততার মাঝেও এটা একটা ব্যস্ততম কাজ যে আপনি আপনার আব্বা আম্মার কবরের পাশে দাঁড়াবেন। একটু দাঁড়ান, দাঁড়ায়া একটু দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, একটু দোয়া করেন। আপনি যেই দোয়াটা করবেন, বাইহাকি শরীফের একটা হাদিস আছে যে কোন মা বাবা যদি পরকালের জিন্দিগিতে কষ্টে থাকে, খেয়াল করবেন, কোন মা বাবা যদি, প্রত্যেকটা মা বাবাই তো কম বেশি দুনিয়াতে গুনাহ করে কি করে না? সবাই তো অপরাধী, সবাই তো পাপী। তো তার কৃত কর্মের কারণে সে যদি গুনাহগার হয়, আল্লাহ যদি তাকে শাস্তি দেয়, আর সন্তান যদি দুনিয়ার ভিতরে তার জন্য ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ, এইটাও পারে না, বাংলায় বলছে আল্লাহ আব্বা আম্মাকে মাফ করে দিয়ে। হাদিসে আসছে আল্লাহ তাআলা ওই মা বাবাকে মুহূর্তের ভিতরে একটু আরামের ব্যবস্থা করে দেয়। আল্লাহ এতদিন তো কষ্টে ছিলাম, আজকে একটু আরামে রাখছে। তোমার ছেলে তোমার জন্য আমার কাছে মাপ চাইছে, আর আমি তো দুনিয়ার মানুষের মতো কিপটা না, ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দেই। আমি তো হলাম রহমান, আমি হলাম আলিমুম বিদাতিস সুদূর, আমি হলাম ওয়াহ্হাব, আমি হলাম সাত্তার। তোমার বেটা আজকে বাউলিয়া এই যে স্কুল মাঠে, বোয়ালিয়া স্কুল মাঠে তোমার জন্য একটু মাপ চাইছে আমার কাছে, যে আল্লাহ আব্বা একটু মাফ করে দেন। মা হয়তো আপনার সাথে অনেক নাফরমানি করছে, আমার তো মা, মাফ করে দেন। তো হাদিসে আসছে মা বাবার জন্য ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওই মা বাবাকে এই দোয়ার বরকতে, ক্ষমার বরকতে একটু আরামের ব্যবস্থা করে দেয়, একটু আরামে থাকবে। 3 নম্বরে কেউ যদি আল্লাহর কোরআনের দিকে তাকায়, তাবারাকা বিল কুরআন ফাইন্না কালামুল্লাহি আখরাজা মিন, কেউ যদি কোরআনের দিকে শুধু তাকাইয়াও থাকে, তার আমলনামায়ও কিছু না কিছু নেকি জমা হয়ে যায়।